রাজনৈতিক উদ্দেশ্যে জরুরি অবস্থা জারি বন্ধে সংবিধানের একশো একচল্লিশের ক অনুচ্ছেদ সংশোধনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। রোববার জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় দফার বারোতম বৈঠকে সিদ্ধান্ত হয় জরুরি অবস্থা জারি করতে প্রধানমন্ত্রীর স্বাক্ষরের পরিবর্তে অনুমতি নিতে হবে মন্ত্রিসভার, আর মতামত নিতে হবে প্রধান বিরোধী দলীয় নেতারও। আপাতত জ্যেষ্ঠতার ভিত্তিতে প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
যুদ্ধ, বহিরাক্রমণ কিংবা অভ্যন্তরীণ গোলযোগের কারণে দেশের নিরাপত্তা ঝুঁকি তৈরি হলে সংবিধানের একশো একচল্লিশের ক অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রীর স্বাক্ষর নিয়ে জরুরি অবস্থা জারি করতে পারবেন রাষ্ট্রপতি। তবে স্বাধীনতা উত্তর বাংলাদেশে এখন পর্যন্ত পাঁচ দফায় জারি করা জরুরি অবস্থা ঘোষণা নিয়ে রয়েছে নানা বিতর্ক।
গণতান্ত্রিক অভিযাত্রার।
এমন অবস্থায় রোববার জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় দফার বারোতম বৈঠকে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা হয় জরুরি অবস্থা জারির প্রসঙ্গ নিয়ে। সিদ্ধান্ত হয়, জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর স্বাক্ষরের পরিবর্তে প্রয়োজন হবে মন্ত্রিসভার অনুমোদনের। ওই মন্ত্রিসভার বৈঠকে সংসদের বিরোধী দলীয় নেতা বা উপনেতার উপস্থিতি থাকতে হবে। জরুরি অবস্থা জারি হলেও ক্ষুণ্ণ করা যাবে না নাগরিকের মৌলিক অধিকার।
মন্ত্রিপরিষদের কনসেন্ট সহ এটা হবে। এটা প্রধানমন্ত্রীর চেয়ার একটা এক্সটেন্ডেড হয়েছে, কিন্তু স্পিরিটের দিক থেকে এটা অলমোস্ট সেম। সে কারণেই আমরা প্রস্তাব করেছিলাম জামাতের পক্ষ থেকে যে সেখানে বিরোধী দল যে পার্লামেন্টে থাকবে, বিরোধী দলের একটা প্রতিনিধিত্ব থাকতে হবে।
জরুরি অবস্থা বিষয়টাই তো জরুরি, তো সেই ক্ষেত্রে এক্সিকিউটিভকে অনেক সময় তড়িৎ সিদ্ধান্ত নিতে হতে পারে, কিন্তু জরুরি অবস্থা যেন পলিটিসাইজ করা না হয়, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত না হয়, সেটার ব্যাপারে কিন্তু সবগুলো রাজনৈতিক দল একমত হয়েছে।
এদিন প্রধান বিচারপতির নিয়োগ প্রক্রিয়া নিয়েও ঐকমতে পৌঁছায় রাজনৈতিক দলগুলো। আপাতত জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ হবে প্রধান বিচারপতি।
সিনিয়র মোস্টকে বিচারপতি, প্রধান বিচারপতি হিসেবে রাষ্ট্রপতি নিয়োগ দিবেন। তবে কোনো দল তার নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে যদি ম্যান্ডেট প্রাপ্ত হন, তখন সেই দল যদি ম্যান্ডেট প্রাপ্ত হয় তখন তারা দুইজনের প্রভিশনটা সংবিধানে রাখতে পারবেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে এদিন একমত হয়েছে সবাই। তবে গঠন প্রক্রিয়া নিয়ে ভিন্নমত রয়েছে রাজনৈতিক দলগুলোর।
সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। আমাদের যে অগ্রগতি সাধিত হচ্ছে সেই অগ্রগতি অব্যাহত রেখে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব।
আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যে ঐকমতের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণার কথা জানান ডক্টর আলী রিয়াজ।
রকম ব্যস্ততা সত্ত্বেও প্রতিদিন জাতীয় ঐক্যমত্য কমিশনের আহ্বানে।
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.